গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো এই হচ্ছে ফাইনালি সেই ভিডিও যেটার জন্য এত দিন ধরে আমিও ওয়েট করেছিলাম যে কবে আমি পোস্ট করব আর এইটা মেমোরিটা রেখে দেবো আমি কবে। আজকে প্রায় অনেক দিন হয়ে গেল, এটা এডিট করতে একটু লেট হয়ে গেল। তো এই যে দেখো ডেলিভারির দিন সকাল থেকেই কি
সকাল নটা বেজে গেছে, এখনই খেয়ে নিতে হবে। তো নটার মধ্যেই খেতে বলেছে, তারপরে সারাদিন আর খাওয়া যাবে না। আর স্নান হয়ে গেছে, ভীষণ ঠান্ডা, ডিসেম্বর মাস, আজকে তেইশে ডিসেম্বর, তো আজকেই সেই দিনটা, সবটা শেয়ার হবে আস্তে আস্তে, শুধু টেনশন হচ্ছে একটু। যাই হোক, চলো দেখতে থাকো।
আমার ডেলিভারি ডেট ছিল কিন্তু তেইশে ডিসেম্বর, যেটা কিন্তু প্রচণ্ড ঠান্ডার সময় ছিল। আর যার জন্য আমি দেখো সারাদিনে কী কী লাগবে সেগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে মা কিন্তু সেদ্ধ সেদ্ধ খাবার সকালে করে ফেলেছে, আর নটার মধ্যেই খেতে বলেছিল, তো বেশি রিচ কিছু খাবো না এর জন্য। আর লাস্ট টাইম বেলি বামটাকে আমি দেখছি, ভীষণ পরিমাণে মিস করব এই বেলি বামটাকে। আর যখন এডিট করছি তখনও আমার বেশ মানে কী বলবো অন্যরকম অনুভূতি, সেই দিনটার কথা বারবার মনে পড়ছে। আর এইখানে চলো ঠাকুর প্রণাম করে নিই। ডেলিভারি যেহেতু আমার সন্ধ্যের দিকে হয়েছে, তো সবাই সেই সময় কিন্তু হাজির হয়ে গেছিলো। সকালবেলাতে আমার বাড়ি থেকে সবাই গেছিলো, মা বাবা বোন আর বর তো ছিলই সাথে। আর সন্ধেবেলার দিকে কিন্তু শ্বশুরবাড়ি থেকেও মা বাবা ভাই সবাই গেছিলো দেখতে।
ভালোভাবে যাই মা, ভালো করে যাই মা, শোনা মা, ভালোভাবে যেন খালাসি নিয়ে কিছু হয় না জানো, খুব চিন্তা করছিলাম যাই আমি।
খবর পেয়ে যাবো
গাড়ি নিয়ে সবাই সকাল সকালই বেরিয়ে পড়েছিলাম দশটা সাড়ে দশটার মধ্যে, আর আমাদের বারোটার মধ্যে পৌঁছাতে বলেছিল। আর এই সময়টা ভীষণ টেনশনের একটা সময় ছিল। দেখো মা আমাকে আঙুল কেটে দিচ্ছে। আর এই যে দেখো আমার শ্বশুরবাড়ি এলাকায় পৌঁছে ওখানে শ্বশুরমশাইয়ের সঙ্গে দেখা করে নিলাম। ওনারা সন্ধ্যাবেলার দিকে যাবে, তো যাওয়ার সময় দেখা করে নিলাম। আর এই যে দেখো গাড়িতে চলে যাচ্ছি, সবাই খুব টেনশন করছে, মা তো ভীষণ চিন্তা করছিল, মানে মায়ের মুখে একটু হাসি নাই এরকম একটা ব্যাপার, যেহেতু নিজের মেয়ে আর একটা সি সেকশন বলে কথা, মানে সিজার করতে যাচ্ছে, সেটা মেনে নেওয়াটা একটু টাফ ব্যাপার।
যেহেতু আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, মানে ওটি রুমে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স হবে এটা, আগে কখনো আমাকে কোনো কারণে ওটি রুমে যেতে হয়নি। তো এই যে দেখো ডাক্তারের কাছে লাস্ট চেক আপ করলাম, আর তারপরে এখন আমি সই করে নিচ্ছি নার্সিংহোমে ঢুকে।
হ্যাঁ, সবাইকে ডাকবে যখন ইয়ে করবে যাবে।
ভেতরে নিয়ে যাওয়ার সময় কিন্তু আমার বরের সাথে দেখা হয়নি, মানে কথাবার্তা হয়নি, বিকেলের দিকে হয়েছিল। এই সময় যখন আমাকে ঢোকাচ্ছিল তখন কিন্তু দেখা করতে দেয়নি। তো আমি বলছিলাম যে আমি জল খেতে চাই, জল টেস্টটা পাচ্ছি, যেহেতু এরপরে আর জল খেতে দেবে না, তো জল ওরা আনিয়ে দিয়েছিল, তারপরে জল খেলাম। আর আমাকে ভেতরে কিন্তু ঢুকিয়ে নিয়েছে। আর এদিকে বাবা মা সবাই বর বসে রয়েছে, একদম আমি যে রুমটা রয়েছি তার পাশেই। আর আমি না ওদের সব কথাই শুনতে পাচ্ছিলাম, ওরা চিন্তা করছে সেই সমস্ত কথা, কিন্তু আমি ওদের ডাকতে পারছিলাম না। আমি ভীষণ মিস করছিলাম আর খুব কান্না পাচ্ছিলো এই টাইমটাতে আমাকে, মানে আমার কান্না পাচ্ছিলো যে আমি এত মানে কাছে থেকে ওদেরকে ডাকতে পারছি না, দেখা করতে পারছি না। তো দুপুরের দিকে আবার মামা এসেছিল, মামা সন্ধ্যা অবধি ছিল, মানে যতক্ষণ না আমার ডেলিভারি হয়েছে। তারপরে দেখো দুপুরবেলা এখন সবাই খাওয়া দাওয়া করতে যাচ্ছে।
তো আজ।
আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। টাটা।